বাজারে আজকে চিনি গুঁড়ো চাল বা পোলার চাল এগুলোর দাম কিন্তু কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, আমরা কিনতেছি কত টাকা করে, আমরা বিক্রি করতেছি কত টাকা করে আজকের বাজারে। তো আমরা প্যাকেট জাত যে পোলার চাল আছে সেগুলো আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি বিক্রি করতেছি আজকের বাজারে, সেই বিষয়ে সম্পূর্ণ আপনাদের এই ভিডিওতে ধারণা দেবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো খোলা পোলার চাল নিয়ে। তো আমার দোকানে কিন্তু আমি সবসময় এরফানের পোলার চালটা বিক্রি করে থাকি, আর বাজারে সবচেয়ে সেরা চাল হইলো আপনারা এরফানের পোলার চাল, খোলা পোলার চাল যেটা আর কি। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই এরফানের পোলার চালটা কিন্তু আমাদের কিনা পড়তেছে আঠাশশো সত্তর টাকা বস্তা কিনা পড়তেছে, একশো চোদ্দো টাকা আশি পয়সার মতন কিনা পড়ে আমাদের কেজি। আমরা কিন্তু বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা কেজি বিক্রি করতেছি খুচরা। আর কেউ কেউ যদি পাইকারি নেয় দশ পাঁচ কেজি দশ কেজি একসাথে নেয়, সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর এক বস্তায় কিন্তু পঁচিশ কেজি থাকে এরফানের পোলা চালটা। এটা কিন্তু আপনার এরফানের পোলা চালটা কিন্তু সালার বস্তা হয়, প্লাস্টিকের বস্তা হয়, চাল কিন্তু একই, কিন্তু বস্তার ডিফারেন্স। তো এইগুলো আপনার খোলা পোলা চালের আপডেট। আমরা এখন কথা বলবো আপনার হলো প্যাকেট যার যে পোলা চাল আছে সেটা নিয়ে কথা বলবো। আর বাজারে সেরা প্যাকেট যার যে পোলা চাল আছে সেটা কিন্তু সবচেয়ে বেশি চলে আর কি চাষি স্কয়ার কোম্পানি, সেটা সবচেয়ে বেশি ভালো। প্যাকেট জাত যে পোলা চালটা আছে বা চিনিগুঁড়ো চাল আছে সেটার ভিতরে চাষি সবচেয়ে ভালো। আর এরফানও আছে। তো এগুলো আমরা কত টাকা করে কিনতেছি আজকের বাজারে, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো। তো এই পোলার চাল কিন্তু আপনার যে খোলা পোলার চাল যে যেটা আপনাদের দেখাইলাম ভিডিওর মাধ্যমে, আর এই এই পোলার চালটা প্যাকেট জাত যে পোলার চাল আছে এটা কিন্তু একবার হুবাহু সেম, এগুলো কিন্তু কোনো ডিফারেন্স নাই। আর আপনার এটা দেখতে পাচ্ছেন স্কয়ার কোম্পানি চাষি পোলার চাল এক এক প্যাকেটে কিন্তু এক কেজি থাকে। এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে একশো ষাট টাকা গায়ের রেট দেওয়া আছে, সরি একশো পঞ্চান্ন টাকা গায়ের রেট দেওয়া আছে। আমরা কিন্তু আজকের বাজারে কিন্তু আমরা একশো চল্লিশ টাকা প্যাকেট বিক্রি করতেছি খুচরা। এক প্যাকেট দুই প্যাকেট নিলে একশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, কি পাঁচ প্যাকেট দশ প্যাকেট নিলে সেক্ষেত্রে আপনার একশো সাতত্রিশ টাকা প্যাকেট করে রাখা যাবে। আর এক প্যাকেটে কিন্তু এক কেজি থাকে, আমাদের কিন্তু কিনা পড়ছে একশো বত্রিশ টাকার মতন কিনা পড়ছে। আর তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনারা খোলা যে পোলা চাল আছে এরফানের আর চাষি পোলা চালটা আমি মিলাইতেছি, মিলে কিনা দুটোটা কিন্তু হুবাহু মিলা জায়গা। হয়তো একটু খোলা যে পোলা চালটা আছে একটু ভাঙা আছে, তো কিন্তু প্যাকেট যে পোলা চালটা আছে এটা কিন্তু ভাঙা কম। তো এরপর আমরা কথা বলবো আপনার হলো এরফানের যে প্যাকেট যার যে পোলা চাল আছে সেটা নিয়ে কথা বলবো। এটা কিন্তু এক প্যাকেটে এক কেজি থাকে, গায়ের রেট কিন্তু দেওয়া আছে আপনার একশো ষাট টাকা গায়ের রেট দেওয়া আছে। আমরা কিন্তু একশো চল্লিশ টাকা প্যাকেটে বিক্রি করতেছি খুচরা, এক প্যাকেট দুই প্যাকেট নিলে একশো চল্লিশ টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ প্যাকেট দশ প্যাকেট নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি একশো সাতত্রিশ টাকা প্যাকেট বিক্রি করতেছি, আমাদের কিন্তু একশো বত্রিশ টাকার মতন কিনা পড়ে। তো এটা কিন্তু এক প্যাকেটে কিন্তু এক কেজি থাকে। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি মিলাইতেছি খোলা পোলার চাল আর এরফান এরফানের খোলা পোলার চাল আর প্যাকেট প্যাকেট এরফান পোলার চালের সাথে আমি মিলাইতেছি, মিলে কিনা দুটোটা কিন্তু সেম টু সেম একদম হুবাহু, কিন্তু হয়তো আপনার একটু ভাঙা ভাঙা কম আছে। আপনার প্যাকেট যা যে পোলা চাল আছে সেটা ভাঙা কম, এরফানের যে খোলা পোলা চাল একটু ভাঙা থাকে, হালকা পাতলা ভাঙা। তো এই হলো আজকের বাজারে আপনার খোলা পোলার চাল আর প্যাকেট জাত পোলার চালের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, আর বাজার বাজার সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পাশে থাকবেন সবাই। আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও কিন্তু প্রতিদিনই আপলোড হচ্ছে আমাদের এই চ্যানেলে, আমি নতুন ব্যবসায়ী চ্যানেলে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে।